তো নিশ্চয়ই আপনারা দেখতে
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
পান, মানে কতক্ষণ অপেক্ষায় ছিলেন আপনারা? শুধু তুফান সিনেমা দেখার জন্য এই ছোট্ট ছেলেটি টাকা জমিয়ে বাবা মাকে ফাঁকি দিয়ে তুফান সিনেমা দেখার জন্য কিন্তু হলে চলে এসে, যেমন তুফান সিনেমা দেখার জন্য তুফানের গতিতে চলে আসলো যারা হচ্ছে গিয়া সিনেমা প্রেমিক, যারা সিনেমাকে ভালোবাসে, সুপারস্টার সাকিব খানের যারা ভক্তবিন্দুরা রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার যে সবুজ সিনেমা হল রয়েছে, সেই সবুজ সিনেমা হলে কিন্তু ইতিমধ্যে দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন ভিড় জমিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু একটু একটা জিনিস দেখানোর চেষ্টা করি, যেমন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হোগলা রয়েছে, ঠিক এই জায়গাটি কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু এখানে বসে কিন্তু সিনেমা দেখবে অনেকেই। আমরা গতকালকে অর্থাৎ হচ্ছে ঈদের দিন, ঈদের দিন কিন্তু এমনটাও কিন্তু আমরা দেখেছিলাম যে এই জায়গায় বসে কিন্তু অনেকে সিনেমা দেখেছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায়, এই জায়গাতে কিন্তু মানে নিচের যে অংশটা দেখতে পাচ্ছেন যে নিচের যারা সিনেমা প্রেমিক রয়েছে, যারা সিনেমাকে ভালোবাসে, আমরা একটু হচ্ছে গিয়া উপরের দৃশ্যটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, একটু ঝুম দিয়ে দেখাবেন প্লিজ, একটু ঝুম দিয়ে দেখান। উপরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন যে একদম অবস্থা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যদি আপনাদেরকে একটু উপরের সেই উপরের দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে উপরের উপরে যে অনেকে একদম অবস্থা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই সিনেমা প্রেমিক যারা রয়েছেন, সিনেমাকে ভালোবাসেন, তাদের নিশ্চয়ই অবস্থা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে বিষয়টা নিশ্চয়ই দেখেন। তো আমরা মূলত হচ্ছে মূলত হচ্ছে কি আমরা এখন যে বাইরের দৃশ্যটা রয়েছে, আমরা একটু বাইরের দৃশ্যটা চলে যাব। আমরা একটু জানতে চাইবো কোথা থেকে আসছো তোমরা,
আমরা আইছি হলো লালমন থেকে।
কয় টাকা টিকিট নিয়েছে?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। কয় ঘন্টা পরে টিকিট পেয়েছো?
আধা ঘন্টা।
আধা ঘন্টা পরে টিকিট পেয়েছো।
হ্যাঁ, অনেক কষ্ট দিয়ে পাইছি।
অনেক কষ্ট হয়েছে। মানে তুফান সিনেমার মানে এখনো পর্যন্ত দেখা হয় নাই, না আরেকবার দেখতে আসছো?
এখনো পর্যন্ত দেখা হয় না, আসছি হবাই।
আচ্ছা, তো আমরা হচ্ছে বাইরের যে দৃশ্যটা দেখাইব দেখাবো আপনাদেরকে ঠিক কিছুক্ষণের ভিতরে। উপরের সেই সিনটা দেখতে পাচ্ছেন যে উপরের দৃশ্য দেখতে পাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটু বাইরের সেই সিনটা দেখাই, বলো কি বলবা?
আসলে অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে একটি ছবি চলবে কিছুক্ষণের ভিতরে। আমরা অত্যন্ত উত্তেজিত হয়ে বসে আছি, আশা করতেছি খুব তাড়াতাড়ি আমরা দেখতে পারবো ছবিটা। আর কিছু
খুব তাড়াতাড়ি দেখতে পারবা। তুমি একা এসেছো?
হ্যাঁ, আমি একাই এসেছি।
কেন একা তুমি টিকিট কেটেছো? টাকা পেয়েছো কোথায়?
আমার বাসা পাশে, আমি জমাইছিলাম।
তুমি দেখেন, শুধু তুফান সিনেমা দেখার জন্য এই ছোট্ট ছেলেটি টাকা জমিয়ে বাবা মাকে ফাঁকি দিয়ে তুফান সিনেমা দেখার জন্য কিন্তু হলে চলে এসে যেমন বাবা মাকে,
বলছে আম্মু আমি ছবি দেখতে চাই,
তারপরে কি বলেছে বাবা মা?
বলছে যাও সমস্যা নেই।
কিন্তু এখন আমরা অবস্থান করছি টিকিট কাউন্টারের সামনে, কিন্তু ঠিক কিছুক্ষণের ভিতরে কিন্তু সিনেমাটি শুরু হয়ে যাবে। তাই টিকিট কাউন্টারের সামনে কিন্তু ইতিমধ্যে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে একদম ভিড় জমিয়েছে। টিকিট নিল কোথা থেকে আসছেন?
ভাই একশো পঞ্চাশ টাকা করে। আসছি দুলার থেকে।
দুলাহাট থেকে না? একশো পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য। মানে কতক্ষণ অপেক্ষায় ছিলেন আপনারা?
এক ঘন্টা হয়েছে।
কোথা থেকে আসছেন?
কাশিমগঞ্জ থেকে আসছি।
মানে এক ঘন্টা অপেক্ষা থেকেও আপনি সিট পান নাই, খুবই দুঃখজনক। তবে সামনে আপনি চাইলে বসতে পারেন, হোগলা আছে আমি যেমনটা দেখেছি। কয়জন আসছেন আপনারা? পাঁচজন পরিবার সহ সবাই চলে আসছেন তুফান সিনেমা দেখার জন্য। কে বেস্ট? সুপারস্টার সাকিব খান রয়েছে, চঞ্চল চৌধুরী রয়েছে।
অনেক ভালো, আমি দেখছি ছবিটা, অনেক ভালো।
সাকিব খানের দরকার আছে, ঠিক আছে, thank. দোতলার দোতলার অংশটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একদম মানে জায়গা নাই বলতে চলে। আমরা ঠিক কিছুক্ষণ আগে যেমনটা দেখলাম যে একই পরিবারের পাঁচজন সদস্য এসেছিল দোতলায়, কিন্তু তারা সিট না পেয়ে কিন্তু এক পর্যায়ে হল থেকে বের হয়ে আসলো, যেমনটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, আমি যদি আপনাদেরকে একটু এই পাশ থেকে দেখানোর চেষ্টা করি, পিছনের অংশটা দেখতে পাচ্ছেন যে পিছনের অংশটা একদম জায়গা নাই বলতে চলে। তবে এই সবুজ সিনেমা হলে আমি যেমনটা দেখতে পাচ্ছি যে এই তুফান সিনেমা দেখার জন্য যারা সিনেমা প্রেমিক রয়েছে, দশ থেকে বারোটি মাত্র ফ্যান চলে। তো এই আসলে দশ থেকে বারোটি ফ্যানে খুবই কষ্টদায়ক। আমি আপনাদের কাছে একটু জানতে চাচ্ছিলাম, এই যে
আজকে ফার্স্ট টাইম আসছি, তাও তুফান তুফান সিনেমা দেখার জন্য। ট্রেলারটা দেখছি অনেক ভালো, আশা করি ছবিটা আরো ভালো হবে।
চঞ্চল চৌধুরী, সুপারস্টার সাকিব খান, দুইজনের ভিতরে আপনি কাকে সিলেক্ট দিচ্ছেন?
জি জি জি, অবশ্যই সাকিব।
সাকিব খান।
জি।
মানে যে এই যে দেখতে পাচ্ছে এখানে দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, কাট দেওয়া দাও, লাইভ দিন।